নতুন রাঁধুনিদের জন্য নিয়ে আসলাম নরম তুলতুলে চিতই পিঠা। এই শীতে আমরা কিন্তু সবাই তুলতুলা চিতই পিঠা খেতে চাই, কিন্তু বানাতে গিয়ে আমরা কাঁচা থেকে যায় ভিতরে। তাই এই টেকনিক অবলম্বন করলে কখনোই আপনার পিঠাটা কাঁচা থাকবে না। ফুটন্ত গরম পানি করে নিয়েছি, তারপর চালের গুঁড়ার ভিতর দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। এরপর পানিটা আস্তে আস্তে দিয়ে অ্যাড করে নিব। অনেকক্ষণ ভরে পানিটা অ্যাড করলে আস্তে আস্তে দিয়ে দিয়ে আটার ডোটা যতটা ভালো হবে পিঠাটাও ঠিক ততটাই ভালো হবে। আটার ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখেন একদম সফট, একদম একদম আঠালোও না, আবার অনেক পাতলাও না। এভাবে আটার ডোটা তৈরি করে নেবেন। আর খোলাটা অনেক ভালো করে গরম করে হিট করে নেবেন। আর চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে নেবেন, একদম লোতে কখনোই দেওয়া যাবে না, চিতই পিঠা তাহলে উঠবে না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর তুলতুলে পিঠাটা হয়ে গেছে। এভাবে একদিন চেষ্টা করে দেখবেন। আর এই দেখেন মাশাআল্লাহ কতটা তুলতুলে এবং লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। এভাবে একদিন বানিয়ে চেষ্টা করবেন কেমন হয় দেখার জন্য। মাশাআল্লাহ দেখেন কত তুলতুলা হয়েছে। এই পিঠাটা দুধে ভিজালেও অনেক মজা লাগবে, একদম মিলিয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। নতুন রাঁধুনি যারা আছে তারা এই টেকনিকটা অবলম্বন করবেন, ইনশাআল্লাহ পিঠা ভালো হবে। আর এই শীতে কিন্তু গরম ফুটানো পানি দিয়ে পিঠাটা বানাতে হবে, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এরকমই নতুন নতুন পিঠার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।